ঈদ উৎসবের মাঝেই মর্মান্তিক পথ দূর্ঘটনা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার রূপাহার এলাকায় ফোর লেনে। জানা গেছে, ঈদ পালন করে আত্মীয়র বাড়ি নাগর থেকে সাইদুল্লাপুরে যাচ্ছিলেন যাত্রী বোঝাই একটি ম্যাজিক ভ্যান। উল্টো দিক থেকে আসছিল একটি মোটর বাইক। ম্যাজিক গাড়ি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়, গাড়ি দুটি উল্টে যায়। শিশু ও মহিলা সহ আহত হন প্রায় কুড়ি জন। তাদেরকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এদিন দুর্ঘটনা খবর পেয়ে হাসপাতালে আসে রায়গঞ্জ পৌরসভা উপপৌর প্রশাসক অরিন্দম সরকার। তিনি আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, তাদের যাতে উপযুক্ত চিকিৎসা করা হয় তার জন্য মেডিকেল কর্তৃপক্ষের সাথে কথা বলেন তিনি। এদিন হাসপাতালে যান রায়গঞ্জ পৌরসভা কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কজনের হয়েছে?
আমরা মোটামুটি পনেরো ষোলো জন।
কোথায় কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
মোটর সাইকেল আর ওইগুলা আমাদের মিউজিক গাড়িগুলো ছিল, ওগুলোর সাথে আর কি হয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
কোথায় ঘটেছে?
রূ- রূপার ব্রিজের এদিকেই, ফোর লাইনের মধ্যে।
ফোর লেনের মধ্যে। আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম শহীদুল্লাহপুরে, বিলাসপুর নাগর ব্রিজ থেকে।
কোথার থেকে? আর বাইকটার কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো হঠাৎ করে?
আমাদের গাড়ি তো যাচ্ছিলো আর কি ওইদিকে, আর বাইকটা ওই দিক থেকে আসে হঠাৎ করে লাগায়, মতলব আমাদের গাড়িটা পাল্টি হয়ে গেছে আর কি। হ্যাঁ, আমি আমি বাদ দিয়ে সবগুলো আছে।
আপনাদের বাড়ি কোথায়? যারা যারা গাড়িতে ছিল মোটামুটি?
বিলাসপুরে।
বিলাসপুরেই বাড়ি।
আপনারা কি ঈদ উপলক্ষে যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
এই বিকাল পাঁচটা নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আহ, রূপাহারের কাছাকাছি। একটা ম্যাজিক গাড়ির সাথে আমার ওয়ার্ডের উম, আহ, দু- দুজন ছিল বাইকের চালক, ওই দুজন মিলে ওই ম্যাজিক গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে এবং ম্যাজিক গাড়ি এবং এই বাইক দুটোই পড়ে যায় এবং একজনের এখনও আনকনসাস আছে, একজনের আহ, হাত ভেঙেছে এবং কেটে গেছে অনেক জায়গায়, সেটা ওটি হচ্ছে। আর আহ, এটাও স্টিচ হয়ে গেছে সম্পূর্ণ। এখন সিটি স্ক্যান করবে, ডাক্তারবাবুরা দেখছেন। ডাক্তারবাবুরা সম্পূর্ণ টেস্ট করার পরেই আমরা সঠিকটা জানতে পারবো যে পেশেন্টটাকে কি কন্ডিশন আছে।
কোথায় হয়েছে এই ঘটনা?
রূপাহারের কাছাকাছি একটা জায়গায়।
ফোর লেন রয়েছে।
হ্যাঁ, যারা বাইক চালাচ্ছিল দুজনেই ইনজিওর্ড আছে, তার মধ্যে একজন হেভি ইনজিওর্ড আছে, মাথায় চোট লেগেছে। আর ম্যাজিক গাড়ির ষোলো সতেরো জন ছিল, তার মধ্যে যেটুকু শুনতে পাচ্ছি, সঠিকটা আমরা জানি না, যেটুকু শুনতে পাচ্ছি তাতে আহ, পাঁচ সাতজন ইনজিওর্ড আছে। এরা রায়গঞ্জের থেকে ইটাহারের দিকে যাচ্ছে।